আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা বিপরীত শব্দ বসে এখান থেকে তিন দশমিক সরি চার দশমিক তিন দশমিক চার এখান থেকে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো জলদি জলদি। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট করবে তোমরা, তো এতে আমরা উৎসাহিত হয়ে এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করি। তোমরা যদি একটু কষ্ট করে আমাদের জন্য লাইক কমেন্ট করো, এতে আমরা অনেকটাই কাজ করতে উৎসাহিত হই। ব্যাস এতটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট, ওকে? তো চলো আমরা বিবৃত এখান থেকে আলোচনাটা শুরু করে ক্লাসটা চলো শুরু করে দিই। বিবৃতিবাচক বাক্য দুই ধরনের, হ্যাঁ বাচক ও না বাচক। নিচের অনুচ্ছেদের হ্যাঁ বাচক বাক্যগুলোকে না বাচক বাক্যে এবং না বাচক বাক্যগুলোকে হ্যাঁ বাচক বাক্যে রূপান্তর করো। এই কাজের জন্য শব্দের বদলে বিপরীত শব্দ বসানোর প্রয়োজন হতে পারে। লোকটি প্রবাসী, মানে এখানে বলছে যে বিবৃতিমূলক মানে যেগুলো বর্ণনামূলক বিবৃতিবাচক বাক্য দুই ধরনের হয়, একটা হচ্ছে হ্যাঁ, একটা একটা বাক্য কিন্তু থাকে পজিটিভ, একটা বাক্য নেগেটিভ, একটা হ্যাঁবাচক থাকে, একটা নাবাচক থাকে, ঠিক আছে? নিচের অনুচ্ছেদের হ্যাঁবাচক বাক্যগুলো মানে যেগুলোতে হ্যাঁ আছে পজিটিভ আছে সেগুলোকে নেগেটিভ করতে হবে, আর যেগুলো নেগেটিভ আছে সেগুলোকে পজিটিভ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই কাজের জন্য শব্দের বদলে বিপরীত শব্দ বসানোর প্রয়োজন হতে পারে। তাহলে স্বাভাবিক, যেমন সে একজন ভালো মানুষ, ভালোর বিপরীত খারাপ, তাহলে সে একজন খারাপ মানুষ, ঠিক এরকম ভালোর জায়গায় খারাপ, খারাপের জায়গায় ভালো, এরকম করতে বলছে এই যে আমাদের যে এই প্যাসেজটি আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমি একটা উদাহরণ দিয়ে বুঝালাম। তো এটা চলো আমরা তোমাদেরকে উত্তরটা করে দেখাই, আমরা একটা করে রেখেছি। তো আশা করি তোমরা ভিডিও স্কিপ করবে না, কারণ ভিডিও স্কিপ করাতে আমরা কিন্তু ব্যাকরণ বোঝাচ্ছি, বাংলাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সব বোঝানোর অনেক কিছু থাকে। তো তোমরা পড়াগুলো বুঝে বুঝে দেন পড়বা, নয়তো তোমাদের পরীক্ষার সময় কিন্তু বুঝতে সমস্যা হবে। আমি আবারও বলতেছি, পঞ্চাশ মার্ক থাকবে তোমাদের লিখিত, আর পঞ্চাশ মার্ক থাকবে এক্সট্রা কারিকুলাম যে কাজগুলো থাকে, ঠিক আছে, দলগত যে কাজ থাকে, একক যে কাজ থাকে সেগুলো, ঠিক আছে। তো চলো আমরা পড়াতে চলে আসি। তো এখানে বিপরীত শব্দ বসাই, বিবৃতিবাচক বাক্য দুই ধরনের, হ্যাঁবাচক ও নাবাচক। নিচের অনুচ্ছেদে হ্যাঁবাচক বাক্যগুলো নাবাচক বাক্যে এবং নাবাচক বাক্যগুলোকে হ্যাঁবাচক বাক্যে রূপান্তর করো। এই কাজের জন্য শব্দের বদলে বিপরীত শব্দ বসানোর প্রয়োজন হতে পারে। তো দেখো এখানে বলা হয়েছে কি, লোকটি প্রবাসী, ঠিক আছে, বইয়ের মূল বাক্য এটা, লোকটি প্রবাসী, আর রূপান্তরিত করা বাক্য হচ্ছে লোকটি স্ববাসী নন, ঠিক আছে, মানে নিজের দেশের না। কিছুদিন আগে তিনি বিদেশে এসেছেন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি উত্তরের উপর রূপান্তরিত বাক্য হচ্ছে সবুজ কালার এতটুকু, কিছুদিন আগে তিনি স্বদেশ ছেড়েছেন, তাহলে আমরা এতটুকু পেয়েছি। এবং পরেরটা পরের লাইন দেখো, এখানে আসার পর বেশিরভাগ সময়ে তার মন খারাপ থাকে। সেখানে, এখানেরটা আমরা কি দিয়েছি, এখানের বিপরীত কি সেখানে, আসার, আসার দিয়েছি আমরা যাওয়ার পর, পর বেশিরভাগ সময় তার মন খারাপ। দেখো এখানে খারাপ আছে, ভালো দিয়েছি আমরা। তো আমি উদাহরণ সব বোঝানোর সময় কিন্তু এই কথাটা আমি বলেছিলাম।
তার মন ভালো থাকে না, ঠিক আছে। আবার দেখো এখানে বলা হয়েছে কি, মা বাবার কথা মনে পড়ে, মা বাবার কথা ভুলতে পারে না, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেন পরটা দেখো, বাংলাদেশে কত অলসতায় সময় কাটিয়েছেন। এখানে দেখো বাংলাদেশে কত সময় পরিশ্রম না করে কাটিয়েছেন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। রূপান্তরিত বাক্যটি আশা করি তোমরা দেখে বুঝতে পেরেছো কিভাবে আমরা রূপান্তরিত করেছি। ততটুকুই হচ্ছে আমাদের উত্তর রূপান্তরিত বাক্য, ঠিক আছে। তো তোমাদের কাছে অবশ্যই ভিডিওটি উপকৃত হলে, তোমরা ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করেছো আমার সাথে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাকে সাপোর্ট করছো। জানি না তোমরা কে কে কোন জায়গা থেকে দেখছো, তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করো। আর অবশ্যই তোমরা কে কোন বিদ্যালয় কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখো একটু কমেন্ট বক্সে লিখে রেখো, ঠিক আছে। তা চলো এখন আমরা নেক্সটে চলে যাই। বইয়ের মূল বাক্য, কিন্তু এখন তাকে সারাদিন কর্মব্যস্ত থাকতে হচ্ছে। উত্তর, রূপান্তরিত উত্তর, কিন্তু এখন তিনি একদমই অবসর পান না। দেন বছর দুয়েক পর দেশে যাবেন, বছর দুয়েকের আগে তিনি দেশে আসবেন না। নিশ্চয় ততদিন তার ছোট ভাই বোনগুলো ছোট থাকবে না। নিশ্চয় ততদিন তার ছোট ভাই বোনগুলো বড় হয়ে যাবে। তবু তাদের জন্য তিনি হাতে করে কিছু নিয়ে যাবেন। তবু তাদের জন্য তিনি, তাহলে উত্তর আমরা কী পাচ্ছি? তবু তাদের জন্য তিনি হাতে করে কিছু না নিয়ে যাবেন না। তাহলে আমরা আমাদের এই পুরোটুকু কাজ কমপ্লিট করে ফেলেছি, বিপরীত শব্দ বসিয়ে রূপান্তরিত করে ফেলেছি, ঠিক আছে। তো এতটুকু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নেক্সটে দেখি কি কাজ আছে। নেক্সটে আছে আমাদের চতুর্থ পরিচ্ছেদ, ঠিক আছে। চতুর্থ পরিচ্ছেদ আছে বানানো অভিধান। এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো জলদি জলদি, তাহলে নেক্সট ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।